কিছু করার নাই, বিশাল লস। আলসামি করে এটার উপরে কিছু দেই নাই। সব পাড়া একটা কিনতে গেলে দশ হাজার টাকার কমে কিনতে পারো, পাড়া পুরাটাই বাদ হয়ে গেছে একবারে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। এই যে আমার পিছে যেটা দেখতেছেন এটা একটা খেরের পাড়া। এটা আমি গত বছর রাইখা দিছিলাম যে খামার করব, তাই আমি গত বছরের যে আমাদের জমির যে খেরগুলা এগুলা এখানে পাড়া দিয়ে রাইখা দিছিলাম। তো আইলসামি করে এটার উপরে কিছু দেই নাই, এটার উপরে একটা পলিথিন দিয়ে দিলে ভালো হইতো আর কি। তো অল্প কিছু যখন পয়সা গেছে তখন আমি দিছি আর কি। তো পলিথিনের ভিতরে খেরের পরিস্থিতি এখন দেখেন অবস্থা, আমি তো আপনাদেরকে কাছ থেকে দেখাই। আর আমার আরেকটা কিন্তু খেরের পাড়া আছে ওই পারে, ওইটারও একই পরিস্থিতি। বাড়িতে একটা আছে আমার পুরান বাড়িতে, এইটারও একই পরিস্থিতি। দেখেন আমার কত টাকার খের। যদি এই পাড়াটা কিনা লাগতো তাইলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগতো। এখানে কিন্তু অনেকগুলো খের। যখন আমি পাড়াটা দিছি পাড়াটার উঁচা কিন্তু ওই কাঁঠাল গাছ পর্যন্ত ওইটা গেছিল। আর এদিক দিয়ে দেখেন উলু ধরছে, এই যে মাটি হয়ে গেছে, হ্যাঁ এদিক দিয়ে পয়সা, এই যে দেখেন কি পরিস্থিতি। তো আমার বিশাল টাকা লস হয়েছে শুধু একটু আইলসামির কারণে, ঠিক আছে। এখন একবারে দেখেন পয়সা গোবরের মতো হয়ে গেছে। এই যে এখন এগুলা দেখছেন কত টাকা লস হয়েছে। এই যে একবারে গর্ত হয়ে গেছে পলিথিনের ভিতরে, তো খেয়াল করি নাই। ঘাস কাইটে আসলাম আর কি, তো চিন্তা করলাম যে পলিথিনটা একটু আলগি দিয়ে দেখি। আলগি দেওয়ার পরে দেখলাম এই সর্বনাশ, এখন পুরাপুরি মনে করেন যে খেরপাড়া পুরাটাই বাদ হয়ে গেছে একবারে। এই খেরগুলা আর কাজে লাগানো যাবে না। তবে নিচে দিয়ে কিছু মনে করছিলাম টিকবে, কিন্তু নিচে দিয়েও দেখেন একবারে মাটি, এই যে এই যে বুঝছেন। তো খামারে কিন্তু গরুর যে খের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি গরুর কিন্তু খের অল্প হইলেও দিতে হবে প্রতিদিন রাত্রেবেলা। ঘাস করছি, ঘাস দিতেছি, কিন্তু খের কিন্তু রাতে অল্প দেওয়া লাগে গরুকে, কিছু করার নাই, বিশাল লস। আর ওই যে বললাম আরেকটা, আমার ওইখানে আরেকটা পাড়া আছে বাড়ির বাইরে, ওই পাড়াটারও সেম পরিস্থিতি। যদি আমি পাড়াগুলা দিয়া সেরা, ওই পাড়াটা কিনা কিন্তু আমি ওইটা প্রায় আট হাজার নয় হাজার টাকা দিয়ে কিনছিলাম ওই পাড়া, খেরের পাড়াটা। তো যদি পাড়াটা দেওয়ার পরে এটার উপরে পলিথিন দিয়ে দিতাম আমার তিন চারশো টাকা বা পাঁচশো টাকা খরচ যেত, তাহলে কিন্তু আমার এত লস হয় না। মানে বিশাল লস, কি বলবো আর আপনাদেরকে।
যে এই সব পাড়া একটা কিনতে গেলে দশ হাজার টাকার কমে কিনতে পারবেন না। এনে কিন্তু অনেক খের, হ্যাঁ পাড়াটা কিন্তু অনেক উঁচা আছিল, আস্তে আস্তে চাপতে চাপতে এই অবস্থা হয়েছে। আর কিভাবে পচাটা পড়ছে দেখেন, এই যে এই সাইডটাতে তো একবারে, এই যে এই সাইডটাতে তো একবারে বিপজ্জনক, দেখছেন কি গাতাটা হয়েছে। আর কি করার, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন আর সবাই আমার জন্য দোয়া করেন, শরীরটা এখনো সুস্থ হয়েছে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।